ঈশ্বরীয় মহাবিদ্যালয়ের রামনগর পাঁচ নম্বর শাখায় প্রয়াত দিদি প্রকাশমণির আঠারোতম প্রয়াণ দিবস উপলক্ষে বাইশ তারিখ থেকে আগামী পঁচিশ তারিখ চার দিন যে কর্মসূচি তারা হাতে নিয়েছেন, তারই অঙ্গ হিসেবে আজকে রক্তদান উৎসব বা রক্তদান শিবিরের আয়োজন করেছেন। আজকের এই শিবিরে আমাদের মধ্যে উপস্থিত আছেন যিনি মেইন সঞ্চালক এটার এবং যার উদ্যোগেই এই মহতি কাজ হচ্ছে এবং সারা বছর ব্যাপী, শুধু আজকে রক্তদান অনুষ্ঠান নয়, সারা বছর ব্যাপী তারা মানব কল্যাণে কাজ করে যাচ্ছেন। কারণ আমরা জানি সেবাই ধর্ম, তাকে সামনে রেখেই উনি ওনার আশ্রম, ওনার সহকর্মীরা কাজ করছেন। তো অন্যান্য অতিথিরা আছেন আমাদের সঙ্গে, এটার সঙ্গে যারা ওতপ্রোত জড়িত এবং এই কার্যক্রমের সঙ্গে যারা সম্পৃক্ত। তো আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, যারা রক্ত দিচ্ছেন স্বেচ্ছায় এবং রক্তগ্রহণে যারা ত্রিপুরা প্যারা মেডিকেল যে স্বাস্থ্য যিনি চিকিৎসক এখানে আছেন, আমাদের প্যারা মেডিকেল স্টাফে যারা কর্মী সহকর্মীরা কাজ করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ আমরা জানি রক্তের কোনো বিকল্প নাই, এটা মহৎ দান। তো আজকে যারা রক্ত দিচ্ছেন, আমি বলবো তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং শ্রেষ্ঠ মানব ধর্ম তারা পালন করছেন। কারণ রক্তের বিকল্প হচ্ছে আমাদের মানবিকতা, আমাদের আন্তরিকতা এবং আমাদের মানুষের প্রতি কাজ করার যে আগ্রহ, সেটা প্রকাশ করা। তা উনি বলেছেন সৌভ্রাতৃত্ব জুড়ে দেওয়া এবং আজকে রক্তদানের মাধ্যমে আমরা নতুন একটা বার্তা দিতে চাই। রক্তদান এমন একটা দান যেখানে কোনো সম্প্রদায়, কোনো জাতি, ধর্ম, বর্ণ থাকে না, এটা সকলেই মিলে এই কাজটা করেন। কাজেই রক্তদানকে এটা আমরা মহৎদান করি। আমি সার্বিকভাবে রামনগর পাঁচ নম্বর এই প্রজাপিতা ঈশ্বরীয় ব্রহ্মচরীর যে বিদ্যালয় বা শাখার সংগঠন, এই সংগঠন রামনগরে বিশেষ করে মমতা বেনের নেতৃত্বে যে কাজ চলছে খুবই প্রশংসনীয় এবং প্রায় আমার সৌভাগ্য হয় যে এই এই আশ্রমের বিভিন্ন কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত হওয়া। আজকেও ভাগ্যবান মনে হয়েছে মহতি অনুষ্ঠানে আমাকে তারা আমন্ত্রণ করেছেন, আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে ভালো লাগছে এখানে যুবক যুবতীরা রক্তদান এগিয়ে এসেছেন, যেটা আমাদের যারা আগামী প্রজন্ম ভারতবর্ষে এবং রাষ্ট্রীয় গঠনে সমাজ গঠনে যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে যে উন্মাদনা উচ্ছ্বাস দেখেছি, আমার খুব ভালো লেগেছে।